শান্তার পেট দেখা যাচ্ছে। হ্যাঁ দেখি শান্তা, আচ্ছা নিচে দেখি, এটা কে? রানী আপু না?
এই আপু তুমি কিন্তু ডিলিট করো না, মেজাজ খারাপ করো।
এই আমি কি কেউ উল্টা পাল্টা আছে ডিলিট করবো?
কি করছো তুমি?
এটা কে? লাভলি না? ওইটা মুখটা ডিলিট করে দিছে লগে লগে। একটু তাকাও তো লাভলি, তোমার চেহারা একটু দেখাও তো। হ্যাঁ এক চোখে দুই চোখে কাজল দিছে না?
নিয়ে যাবি দিয়ে একবারে ভিতরে ঢুকে রাখিস।
এটা লাভলি।
প্লিজ এগুলো উঠাবেন না, ঠিক আছে?
ওকে, লোপাপু সম্ভবত আয়োজন দিচ্ছে। দেখা যাচ্ছে লোপাপুর চেহারা একটু সামনে থেকে নিয়ে। হ্যাঁ ওই জন্য মুখটা বাচ্চা মুখটা দিন ডিলিট করে দিছে, এত সুন্দর ভিডিওটা। শিল্পী মেসি, এ সরি এর নাম শিল্পী, এর নাম হচ্ছে মেসির বউ। ওর সামনের মতো লাগে দেখতে। পূজা, এ হচ্ছে পূজা।
আমি আনছি।
এই লোক গিয়ে খানে দরজা আল্লাহ দিলে, আল্লাহ তাআলা কি লেগে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ জানে। পূজা একটু তাকাও তো, পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ। না আমার দুলাভাইটা অনেক ভালো। এটা হচ্ছে আমার জান, এটা হচ্ছে আমার জান, আমার জান, এটা হচ্ছে আমার জান। জান একটু তাকাও, I love you. তোর রুমে নিলে ডিলিট করে দিব, অনেক শয়তান আছে তোর রুমে, শয়তান ভিডিও। এই সিঙ্গার আপু ভাত খাচ্ছে।
এদিকে নিয়ে আসো, আমার দিকে নিয়ে আসো।
ও আমার জান, ওকে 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 ওকে,
আমি ভিডিও করবো না, আমাকে দেখবে না।
এটা আমার জান। শাড়ি পরছে আজকে, জানটা অনেক সুন্দর লাগতেছে।
এই আমাকে দেখে খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
মুক্তার অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। কিন্তু মুক্তা অনেক শয়তান, ডিলিট করে দিবে সামনে নিলে। এটা হচ্ছে শিরিন, এ খালি ঘুমায়, খালি ঘুমায়।
আর এক কথা তো বারবার বলতে হবে না, না
এই একটা মেয়ে আছে আমার, হ্যাঁ দেখেন এই যে একটা মেয়ে, এর নাম হচ্ছে সাথী।
কি
কি হইছে? মানে মাইসের দামু। এইটা হচ্ছে শান্তার বাচ্চা তমা। কান্না করো না, শান্তা দুধ খাওয়াই। হ্যাঁ আমার একটু ভিডিও কর নে।
না না, এখানে
এটা হচ্ছে আমি এতক্ষণ ভিডিও করছি, বুঝতে পারছেন?
ভালো লাগতেছে না কালকে, মানে কবে দেখি।